আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেনারেল ম্যানেজার কার্যালয়, ডাক জীবন বীমা, পশ্চিমাঞ্চল, রংপুর। এখান থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এখানে এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। অবশ্যই কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে আপনাদের প্রথমেই ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নং এখানে দেওয়া রয়েছে। তারিখ ষোলোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের অনুসরণে ডাক অধিদপ্তর ঢাকা এর স্মারক নং এখানে দেওয়া রয়েছে। তারিখ নং উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এর মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তাবলী সাপেক্ষে জেনারেল ম্যানেজার কার্যালয়, ডাক জীবন বীমা, পশ্চিমাঞ্চল, রংপুর এর অধিভুক্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের বৃহত্তম ফরিদপুর, ফরিদপুরের রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা যাচ্ছে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড স্কেল জাতীয় বেতন গ্রেড দুই হাজার পনেরো অনুযায়ী আপনাদেরকে বেতন দেওয়া হবে। এখানে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা এবং অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি সত্তরটি শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশটি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে তিরিশটি শব্দ এবং বাংলায় পঁচিশটি শব্দ। দ্বিতীয় নম্বর রয়েছে পিএলআই অ্যাকাউন্টস গ্রেড চোদ্দ, এখানে পদ সংখ্যা রয়েছে আটটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা উত্তীর্ণ আছেন তারা আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর রয়েছে পিএলআই অ্যাকাউন্টস ফিল্ড, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে পদ সংখ্যা রয়েছে ষাটটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। চার নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশটি এবং শব্দ বাংলায় বিশটি শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে account assistant in P L I grade ষোলো, এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে তেইশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। ছয় নম্বরে রয়েছে ড্রাইভার হালকা গ্রেড ষোলো, এখানে পদ সংখ্যা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এখানে হালকা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। কমপক্ষে গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে রয়েছে অফিস সহকারী এম এল এস এস, এখানে বিশতম গ্রেড আপনাদেরকে বেতন দেওয়া হবে। পদ সংখ্যা রয়েছে ছয়টি। প্রশিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, আপনাদের বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই প্রত্যেককে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নয় নম্বরে রয়েছে পরিচ্ছন্ন কর্মী সুইপার, গ্রেড বিশ, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানে মোট ছাপ্পান্নটি পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এবারে রয়েছে আবেদনের শর্তাবলী। কিছু শর্তাবলী রয়েছে আপনাদের, এখানে কি কি শর্তাবলী রয়েছে উক্ত শর্তাবলী সম্পর্কে আপনারা একটু দেখে নিতে পারবেন। তবে আমি কি কয়েকটি বিষয় আলাপ আলোচনা করছি। এখানে আপনাদের নির্দিষ্ট জেলা বিভাগের লোকজন আবেদন করতে পারবেন। কোন সকল জেলা এবং বিভাগের লোক আবেদন করতে পারবেন উক্ত বিষয় সম্পর্কে অলরেডি আপনাদেরকে বলা হয়েছে। এছাড়া আপনাদের আরো কিছু নীতিমালা রয়েছে, এই নীতিমালাগুলো আপনারা ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। প্রার্থী যাচাইয়ের ক্ষেত্রে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দালিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তির উল্লেখিত শর্ত সাপেক্ষে যদি ভিন্ন হয় বা গরমিল বাজে সেক্ষেত্রে আপনাদের বাতিল বলে প্রার্থীকে গণ্য করা হতে পারে। অবশ্যই প্রত্যেক প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করে এডমিট কার্ড এবং আবেদন কপি, রঙিন কপি প্রিন্ট করে রাখতে হবে। আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনের পরে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে আপনাদেরকে পরীক্ষা হবে। অনলাইনের আবেদন ফি জমা দেওয়ার তারিখ সাতাশ দুই দুই হাজার পঁচিশ উক্ত সময় থেকে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিযোগাযোগ সিমের মাধ্যমে অনলাইন ফি প্রদান করতে হবে। এবারে রয়েছে কোন পদের জন্য কত টাকা ধার্য করা হয়েছে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা এখান থেকে তা ভালোভাবে দেখে নিয়ে আবেদন ফিটি প্রদান করবেন। তো আবেদন ফি কিভাবে প্রদান করবেন, এস এম এস এর মাধ্যমে আপনাকে কিভাবে প্রদান করতে হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে দেখে আবেদন ফিটি প্রদান করবেন। অবশ্যই প্রত্যেক প্রার্থীকে টেলিযোগাযোগ সিমের মাধ্যমে আপনাদেরকে আবেদন ফি প্রদান করতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এছাড়া আবেদন ক্ষেত্রে যদি কোনো সমস্যা বা হয় সেক্ষেত্রে তাদের সাথে তাদের যে হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইনের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।